এ দাদা,
হুম, বল।
তুই একটা ব্যবসা শুরু করবি বললি, সেটার কি হলো?
হ্যাঁ, ভেবেছিলাম, কিন্তু এখন ভরসা পাচ্ছি না। আরে, যার সাথে পার্টনারশিপে কাজ করব সে যদি মাঝপথে ছেড়ে চলে যায়, বা এমনও তো হতে পারে টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হলো, তাই ওই ব্যাপারে আর কিছু ভাবছি না।
আচ্ছা, তোর ছোটোবেলার কোনো খেলনা আছে নাকি সেগুলোও তুই ভেঙে ফেলেছিস?
হ্যাঁ, আছে তো। কেন?
তুই ছোটোবেলায় সব খেলনা ভেঙে ফেলতিস, এটা জেনেও বাবা প্রতিবার মেলায় তোকে খেলনা কিনে দিত।
হুম।
হয়তো ভরসা করতো যদি এবারে না ভাঙিস।